তোমার ধর্মের মধ্যে দেখো অন্ধত্ব শেখায়, কিন্তু আমার ধর্ম পড়ে দেখো, বুঝে দেখো, আমি তোমাকে শোনাই, আমার থেকে তুমি শোনো, দেখো ধর্ম কত উদার হতে আমাদেরকে শেখায়। তোমার ধর্ম অন্য ধর্ম মানুষকে মারতে শেখায়, আমার ধর্ম তোমার সাথে উদারতা উপস্থাপন করতে শেখায়। এভাবে করে করে আপনি উপস্থাপন করেন ইসলামকে। আগেকার সমস্ত নবী রাসূলরা অসংখ্য অগণিত পরিমাণে মানুষকে কালেমা পড়াতো, মুসলমান হয়ে যেত। আমরা কজনকে পারলাম? এটাকে শুধু হুজুরদের দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। বরং মাঝে মধ্যে হিন্দু ভাইদের থেকে এটাই শুনি যে হুজুর অত্যন্ত দুঃখের কথা, অমুক একজন মানুষ মুসলমান, কিন্তু আমার থেকে টাকা নিয়েছে, জমি বিক্রি করেছে, কিন্তু দলিল দেয় না, এখন আমার উপরে জুলুম করছে, অত্যাচার করছে, তার অত্যাচারে থাকতে পারি না, অতিষ্ঠ হয়ে গিয়েছে। হুজুর এতগুলো টাকা পাবো আজও পর্যন্ত দেয় না, কারো কাছে গেলে বিচার পাই না। তা একজন হিন্দু যদি এটাকে বলতে হয়, তাহলে সে আপনার ধর্মে কেন আসবে? সে তো মনে করবে ইসলাম ধর্মটাই মনে হয় নোংরা, ধর্মটাই মনে হয় এমন, মানুষের টাকা নিয়ে মানুষের সাথে কথা দিয়ে রাখে না, মানে না, তারা তো আপনার ধর্মকে অপমান করলো, আপনার দুইটা শাস্তি, ডবল শাস্তি আপনার। প্রিয় সুধী, আসুন আমরা বিধর্মীদের কাছে ইসলামকে উপস্থাপন করবো সেভাবে যেভাবে উপস্থাপন করেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অমুসলিমদেরকে বন্ধু হিসেবে মেনে নেওয়াতে কোনো দোষ নাই। ধরুন আপনি একসাথে চাকরি করলেন দুজন হিন্দু, একজন হিন্দু মানুষের সাথে আপনি, অসুবিধা নাই। একসাথে লেখাপড়া করতে গিয়ে দেখলেন আপনি যেই সাবজেক্টে লেখাপড়া করেন, যেই স্কুলে লেখাপড়া করেন, সেখানে আরেকজন হিন্দুও লেখাপড়া করে, করুক না তাতে কি? কথা বোঝেন নাই? আপনি তার সাথে বন্ধুত্ব গড়ে তুলেন, কোনো সমস্যা নাই। তারটা আপনি খেতে পারবেন, আপনি তারটা খান, সে আপনারটা খেলো, খেতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনি অধীনস্থ হয়ে যাবেন না, তারটা খেতে পাগল পারা হয়ে যাবেন না। কি কি করতে পারবেন, কি কি খেতে পারবেন, সে কথাগুলো ইনশাল্লাহ আমরা বলছি পর্যায়ক্রমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা মুসলিম শরীফের 47 নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলছেন যে অমুসলিম প্রতিবেশী যারা, তাদেরকে তোমরা সর্বোচ্চ সিকিউরিটি দাও। তোমাদের ঘরটা এমন করে উঁচু বানিও না যাতে করে তোমার ঘরের কারণে তাদের বাড়িতে বাতাস না যায়। তোমার গাছগুলোকে এমনভাবে লাগাও যেন তার বাড়িতে গিয়ে ছায়া পড়ে যায়, রোদ পায় না, এভাবে তোমরা করো না, বরং একটু সতর্ক থাকো। এমন করে তোমরা কোনো কাজ করবে না যেন প্রতিবেশীর মানুষের কাছে রৌদ্র যায় না, সূর্যের আলো পায় না, তাদের কষ্ট হয়, তাদের সবজি তরি তরকারি হয় না, তোমার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়, এমন কোনো কাজ তোমরা করবে না। সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন বিধর্মীর সাথে কেমন আচরণ করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, কিয়ামতের দিন যদি আমি দেখি কোনো মুসলমান কোনো হিন্দু কিংবা অন্য ধর্মের কোনো লোকের উপরে আঘাত করে, তাকে কষ্ট দেয়, তাহলে কিয়ামতের দিন আমি আমার ওই উম্মতের বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো। কেন সে একজন বিধর্মীর উপরে কষ্ট দিল? এটা তো ইসলাম সমর্থন করে নাই, সে কাজটা তিনি কেন করলেন?
আল্লাহু আকবার পড়েন। তার মানে হলো একজন বিধর্মী হলেই সে আমার শত্রু না, অন্য ধর্মের মানুষ হলেই সে আমার থেকে আলাদা বিচ্ছিন্ন কেউ না, বরং আমার কাজ হলো, আমাদের কাজ হলো, নবীওয়ালা কাজ হলো, বিভিন্ন সময়ে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, প্রত্যেক নবী রাসূলরাই বিধর্মীদের কাছে ইসলামকে উপস্থাপন করেছেন, ইসলামকে বুঝিয়েছেন, তারা বোঝাতে সক্ষম হয়েছেন যে তুমি যেই ধর্মে আছো তোমার ধর্ম মানুষকে নোংরামি শেখায়, অত্যাচার অনাচার শেখায়, অবৈধ কাজ শেখায়, কিন্তু ইসলাম আমাকে এটাকে এভাবে সমর্থন দিয়ে আমাকে করে, ইসলাম এভাবে আমাকে উপস্থাপন সুন্দর করে করে। সুবহানাল্লাহ।